আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। চলে আসলাম আপনাদের জন্য শর্টকাট রেসিপি নিয়ে। এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে বেগুন, তারপরে আলু, টমেটো, এটা ঝোল করব। এই রান্নাটা অনেকে আমরা করতে পারি, অনেকে আবার পারে না। নতুন যারা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমরা চলে যাই মূল রান্নায়। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি পরিমাণ মতো, আমরা চারজন খাবো সেই পরিমাণ নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। প্রথমে দিয়ে দিলাম একটা কড়াইতে তেল, সরিষার তেল। সরিষার তেল এখানে দুই তিন টেবিল চামচ পরিমাণ আছে। তারপর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সময় ভেজে কাঁচামরিচটা দিয়ে দিলাম। সাধারণত আমরা যে তরকারিটা প্রতিনিয়ত খেয়ে থাকি কাঁচামরিচ দিয়েই রান্না করে থাকি। কাঁচামরিচটা শরীরের জন্য ভালো, শুকনা মরিচটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুকনা মরিচের গুঁড়োটা শুধু মাংসের তরকারিতে খেয়ে থাকি। এখন দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। জিরা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপর কিছুটা পানি দিয়ে এবার মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য পানিটা দেওয়া। এবার কিছু শুকনা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, তারপরে হলুদ গুঁড়ো এক চা চামচ আর লবণ দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পর্যায়ে হালকা একটু আমি শুকনা মরিচের গুঁড়োটা দিলাম, শুধু একটু কালার আনার জন্য। আপনারা শুকনা মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করবেন, আর কাঁচামরিচ দিয়েই রান্না করার চেষ্টা করবেন, তাতেও তরকারিটার স্বাদ অনেক আসে। তো এবার দিয়ে দিলাম হচ্ছে ট্যাংরা মাছটা দিয়ে এবার কষিয়ে নিব এই মশলার সাথেই। একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে এই মাছটাকে কষিয়ে নিব। এই তো মাছটা আমার প্রায় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে তুলে ফেলবো। মাছটা যেহেতু নরম থাকে, এটা সাবধানতার সাথে তুলতে হবে যাতে ভেঙে না যায়। তো মাছটা আমি তুলে ফেলছি। মাছটা আমার তুলে ফেলা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আলুটা দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু শক্ত সবজি, এই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। আর হচ্ছে বেগুনটা পরে দিব, আলুটা সেদ্ধ হওয়ার পরে। আলুটা আমার ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেগুন আর টমেটো। বেগুনটা যেহেতু সেদ্ধ হতে মোটেও টাইম লাগে না, অল্প তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার আলুটা এর সাথে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার ঢেকে আমি জাল করব কিছু সময়, এর ভিতরে ফাঁকে ফাঁকে নেড়ে দিতে হবে। তো আমি দুই তিনবার এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে ফাঁকে ফাঁকে লেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝোল খেতে চান ওই পরিমাণ পানিটা দিয়ে নেবেন। তারপরে হচ্ছে আমি মাছগুলি দিয়ে এবার কিছুক্ষণ জাল করে নিব ঢেকে। এই কিছুক্ষণ ঢেকে জাল করে নিলে কালারটা সুন্দর আসে এবং দেখতে ভালো লাগে। আর এই তরকারিটা ভীষণ স্বাদ হয়েছিল, খুবই মজা হয়েছিল। যেহেতু ট্যাংরা মাছের তরকারিটা এমনিতেই মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তী কোনো রেসিপি ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর রান্নাটা কীরকম হলো অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন।
আমি এই পর্যায়ে লবণটা চেক করে নিলাম, লবণ ঠিক আছে কিনা। লবণ যদি লাগে তাহলে লবণ দিয়ে নেবেন, একবারে ঘপত করে অনেকগুলো লবণ দেবেন না, তাহলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।